কেউ বলেছেন 5-10% সেটাও বলেছেন। পরবর্তী পার্লামেন্টে আপাতত এই বিধান দরকার নাই, এরকম মতামতও আছে। খাবার বিরতির পরে এই বিষয়টা আলোচনা হবে যে আমরা 100-র ব্যাপারে সম্ভবত আমরা একমত হব। আমরা নারীদের জন্য সংরক্ষিত আসন 100-তে উন্নীত করা, প্রত্যক্ষ এই 100 আসনে যে নির্বাচন হওয়া উচিত প্রত্যক্ষভাবে, অধিকাংশ দল এ ব্যাপারে একমত, কিন্তু পদ্ধতিটা বাস্তবতার নিরিখে প্রক্রিয়াগত যে জটিলতার জন্য এটা আগামীতে এখনই কার্যকর করা যাবে কিনা নানা প্রশ্ন আছে, দ্বিধা আছে, সংশয় আছে। খাবার বিরতির পরে এটা নিয়ে আলোচনা হবে।
স্যার স্যার সাইফুল ভাই, সংসদীয় যে স্থায়ী কমিটির যে সংখ্যাটা, সেটা আসলে কতগুলো সংখ্যায় বা কতগুলো কমিটিতে বিরোধী দল থেকে নিতে হবে এরকম, মানে
আপনাদেরকে ধন্যবাদ। না, সেটা যেটা আলোচনা হয়েছে যে আমরা না না চারটা তো এখন যেটা প্রস্তাব হয়েছে, না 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 চারটা কমিটি বিরোধী দল থেকে আসবে, সেটা মোটামুটি বাধ্যতামূলক।
চারটায় বাধ্যতামূলক বিরোধী দল থেকে, হ্যাঁ,
বাকিটা হচ্ছে ভোটের সংখ্যানুপাতিক হারে সর্বোচ্চ 50% বিরোধী দল থেকে তারা সংসদীয় আসনে, তারা সংসদীয় কমিটিতে সভাপতির পদে তারা আসতে পারবেন।
সংখ্যানুপাতিক হারে।
এটা নির্ভর করবে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে। ধন্যবাদ।
মোট সংসদীয় কমিটির 50 ভাগ।
জি জি।
ধন্যবাদ।
এখন তো সবাই কথা বলতেছে।
আমরা আজকের ভাসানী জনশক্তি পার্টি।
জোরে বলেন ভাই।